ব্লগে সেই আমাদের ওনার চলে এসেছে, যে হচ্ছে
আমি আমার বিচ্ছিরি ব্লগ, ও আজকে আমার ভাই আর কি কপি করছে, অসুবিধা নেই।
কপি করছে।
বিচ্ছিরি ব্লগে এই যে গাইস চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি এখন বিচ্ছিরি ব্লগ নিয়ে যে আমার সাথে শান্ত রয়েছে, এই যে সামনে শান্ত রয়েছে।
চলো।
এই যে আমি আছি বারুইপুর থেকে চলে এসেছি আমাদের হোটেলে, আমাদের ভাইয়ের বাড়ি। এই যে ভাইকে দেখি দাও, ভাই আমাদের ভাই, এই যে বিচ্ছিরি ব্লগের ওনার, বিচ্ছিরি ব্লগের ওনার আজকে, কিছু অসুবিধা নেই।
চলো চলো চলো
তো এই যে আমার সাথে শান্ত রয়েছে, দেখতে পাচ্ছি এই শান্ত রয়েছে।
চলো, শান্ত এসছে,
এই যে আজকের বিচ্ছিরি ব্লগ হচ্ছে। এই যে শান্ত, ওই যে সামনে ওই আর একটা ভাই ওই যে দাঁড়িয়ে আছে। এই যে বাইক চলে যাচ্ছে, এই যে বাইক চলে গেল। আছে বাইক, আমাদের বাইক আছে ঘরে আছে, একটু পরে আসছি।
বাইক চলে গেল।
আর একটু পরে পার্টি করা হবে তো, একটু পার্টি করা হবে তো।
আসছি, পার্টি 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 পার্টি, খুব বিচ্ছিরি পার্টি হয়, বিচ্ছিরি পার্টি, বিচ্ছিরি বিচ্ছিরি
ব্যাস, এই যে আমরা দুই ভাই একই বংশের ছেলে, ভাই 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 কি ভাই, ভাই ভাই কি ভাই।
ড্যাশ ড্যাশ ড্যাশ।
আপনারা শূন্যস্থান পূরণ করে দাও, কমেন্টে এটা লিখে দাও, কমেন্ট লিখে দাও। চলো রাখুন রাখুন, আবার পরে দেখা হচ্ছে, একটু পরে দেখা হচ্ছে, সামনে দেখা হচ্ছে।
চলো বিচ্ছিরি ব্লগ হবে, আরো বড় ধরনের হবে।
হ্যালো বন্ধুগণ, তো দেখতে পাচ্ছ আমরা আজকে নিয়ে চলে এসেছি এই যে বিচ্ছিরি ব্লগ নিয়ে। তো আমার সাথে এই যে রয়েছে, এই যে আমাদের পীযুষ রয়েছে, এই যে আছে আমাদের সাথে, এই যে শান্ত রয়েছে, সব আমরা সাবুই ফ্যামিলি থেকে বিলং করছি, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি সব কাজেন, অনেকদিন পর আমরা হোটেলে চলে এসেছি বিচ্ছিরি ব্লগ করতে, বারুইপুর থেকে হোটেলে চলে এসেছি। তো আমরা কেমন লাগছে বিচ্ছিরি ব্লগে আসতে?
বিচ্ছিরি লাগছে, বিচ্ছিরি ব্লগে বিচ্ছিরি লাগছে।
এই ভাইয়েরও একটা বিচ্ছিরি, এই ভাইয়েরও একটা বিচ্ছিরি ব্লগ চ্যানেল আছে, ঠিক আছে, ভাইয়েরও একটা চ্যানেল আছে, এই ভাইয়েরও একটা বিচ্ছিরি চ্যানেল আছে, ঠিক আছে।
আজকে হচ্ছে বিচ্ছিরি ব্লগ করতে করতে আমরা আমাদের হোটেল বাইরে চলে এসেছি। চলো
আমার নাম নিয়ে করেছে কপিরাইট, আপনারা কবে কপিরাইট মারবেন, ঠিক আছে। এই যে ভাই রয়েছে শান্ত, পিছনে আসছে। এই যে আমরা এখন, এটা হচ্ছে হোটেল বাজার, এই যে চলে এসেছি।
এরকম করে ঘুরিয়ে দাও, এরকম করে ঘুরিয়ে দাও। চলো
এই যে গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, টোটো যাচ্ছে। এই
চলো, Chowmein chop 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 chop.
এই যে গাইস, এই যে আমাদের বাবা এখন নিয়ে চলে এসেছে আমাদের হোটেল বাজারে, ঠিক আছে। আমাদের পকোড়া খাবে বাবা। এ বাবা,
কি
ও বাবা,
খেতে
করতেছে দেখ না।
এই বাবা আজকে খাওয়াবে আমাদের।
চাইছে, খাওয়াও।
এ বাবা চলে এসো, নতুন নতুন প্রেম করেছে, খাওয়া না, খাওয়া না।
বন্ধ।
এই যে ভাই আমাদের নতুন প্রেম করেছে ভাই, এই নতুন প্রেম করেছে শাখা কেন এই।
নতুন নতুন।